এত সুন্দর ডিজাইন, ওফ, এটা দেখলে মনে হবে তুমি জমজম না পড়ো, তোমরা হচ্ছে পাকিস্তানি পাকিস্তানি কোনো জামা পরতেছো। এটার প্রেমে পড়ে গেছি আমি। আমাদের এখানে ডিজাইন আছে কয়টা? পঞ্চাশটা। পঞ্চাশটা ডিজাইনের এক পিস করে হলো নিয়ে আপনি ব্যবসা শুরু করুন। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, সব থেকে হিট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
প্রিমিয়াম কোয়ালিটি,
ব্যবসা করতে চাইলে হাজারো ডিজাইন আমাদের কাছে আছে।
হাজারো ডিজাইন কিন্তু আমাদের এখানে পাবেন।
জমজম মানে কি জানেন আপুরা? জমজম মানে হচ্ছে মনের শান্তি, জমজম মানে হচ্ছে আরাম একটা ঘুম। আপনারা দেখবেন যত শারীরিক সমস্যা থাকে, অসুস্থ থাকে, এরকম জমজম যদি দেখেন আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর মন ভালো হয়ে যাবে। কারণ কি জানেন, আমি একটু আগে অসুস্থ ছিলাম, আমার মনটা ভীষণ খারাপ ছিল। যখন আমি দেখলাম শোরুমে এত সুন্দর সুন্দর জমজম চলে আসছে, বিশ্বাস করবেন না আপুরা, আমার মন ভালো হয়ে গেছে। এই ডিজাইনটা তো কি বলবো আপুরা, এই তুমি তো কি দেখাইলা, প্রথমে এই ডিজাইনটা দেখাই দিলা। আচ্ছা যাক, এই ডিজাইনটা তোমার ভাইয়া দেখাচ্ছে, দেখো এটার মধ্যে তো গোলাপে ভরা। তুমি আমার কয়টা গোলাপ দিচ্ছ? এত গোলাপ দিচ্ছ কেন? দেখো ওয়াও, এটা তো পুরাই পাগল করার মতো একটা ডিজাইন। এটা দেখলে মনে হবে তুমি জমজম না পুরো তোমরা হচ্ছে পাকিস্তানি পাকিস্তানি কোনো জামা পরতেছো। এত সুন্দর ডিজাইন, ওফ। যখন আমি এটা প্রথমে দেখলাম যে মেশিন থেকে এটা কাজ চলতেছে, তখনই এটার প্রেমে পড়ে গেছি আমি। এত সুন্দর এই ডিজাইনটা। আরো কয়েকটা ডিজাইন দাও তো, আরো কয়েকটা ডিজাইন দাও। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর জমজম এগুলো। চলে আসবেন শোরুমে, চলে আসবেন। আমাদের এখানে ডিজাইন আছে কয়টা? পঞ্চাশটা। পঞ্চাশটা ডিজাইনের এক পিস করে হলো নিয়ে আপনি ব্যবসা শুরু করুন। এই যে আরেকটা কালেকশন, আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটার মধ্যে দুইটা কালার হয় আমাদের কাছে। তবে আমি তোমাকে এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু দারুণ সুন্দর। এগুলো প্রত্যেকটার মধ্যে সুইস কটন হচ্ছে লেখা থাকবে, জমজম সুইস লোন। এই যে দেখো, ওয়াও, এইটা কি দিচ্ছ, মাশাল্লাহ। কোনটা রেখে কোনটা নিব, সব থেকে হিট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর এই কালেকশনগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর এই কালেকশনগুলো।
এগুলা হলো এই বছরের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি।
এটা ওড়নাটা কেমন গো?
হ্যাঁ, মারাত্মক।
ওয়াও, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর এটার ওড়নাটা, দারুণ সুন্দর।
এরকম হাজারো ডিজাইন কিন্তু আমাদের এখানে পাবেন।
ব্যবসা করতে চাইলে হাজারো ডিজাইন আমাদের কাছে আছে। আরেকটা কালার তোমাদেরকে দেখা দিচ্ছি, এই কালারটা দেখলেও তোমরা বুঝতে পারবে কি পরিমাণ সুন্দর হচ্ছে আমাদের এই জমজমগুলো। জমজম মানেই হচ্ছে তোমাদের মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখো একটা ডিজাইন, এটা ওড়নাটা দেখি কেমন, ওড়নাটা একটু দেখাও তো। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হচ্ছে তোমরা পাগল করে ফেলবে, এত সুন্দর এই ডিজাইনগুলো। আর এই ডিজাইনের ওড়নাটা দেখলে তো তোমরা বিশ্বাস করতে পারবে না। দেখো কি পরিমাণ সুন্দর এই ডিজাইনের ওড়নাগুলো, ওয়াও, জাস্ট ওয়াও। চলে আসো Ananna Fashion-এ, চলে আসো, দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যাও। যদি ভালো না লাগে তোমার প্রোডাক্ট নিতে হবে না, তোমাকে চায়ের দাওয়াত রইলো, তুমি চা খেয়ে যেও। এত সুন্দর জমজম যদি তোমার পছন্দ না হয় তাহলে তোমার কি বলবো। দেখো কি সুন্দর, আমার কাছে তো সবগুলো পরতে মন চাইতেছে।